সকাল থেকেই জনতা ব্যাংকের দিলকুশা শাখার পরিবেশ থমথমে। লেনদেন করতে আসা গ্রাহকদের অনেকের শঙ্কা তাদের সঞ্চয় খোয়া যাবার। ব্যাংক কর্মকর্তারা তাদের আশ্বস্ত করবার চেষ্টা করছেন, তবে খুব একটা কাজ হয়নি।
ব্যাংকে তো বিশ্বস্ত একটা জায়গা, সেখান থেকে যদি এরকম হয় তাহলে ব্যাংকের তো বিশ্বাস হারাই ফেললো।
প্রাথমিক অবস্থা সবারই মনে একটা সন্দেহ জাগবে যে আমার এই ব্রাঞ্চে বা এই ব্যাংকে টাকা আছে, এটার প্রতি একটা ইয়া হবে আর কি, চিন্তার একটা বিষয় হবে।
ব্যাংক কর্তৃপক্ষ আছে, তারা এটা রেসপন্সিবিলিটি অবশ্যই নেওয়া উচিত আমি মনে করি।
ব্যাংক কর্মকর্তারা জানিয়েছেন, অভিযুক্ত রাজীব হাসান দীর্ঘদিন দিলকুশা শাখার এফডিআর অনুবিভাগে কাজ করতেন। ভুয়া ভাউচার দেখিয়ে তুলে নিয়েছেন প্রায় দুই কোটি টাকা। রোববার ভাউচারে গরমিল দেখতে পান অন্য কর্মকর্তারা। তারপরই মিলিয়ে দেখেন তারা, বেরিয়ে আসে ভাউচার দিয়ে টাকা তোলার দুর্নীতি।
অ্যাকাউন্টিং জাগলারি যেটা হয়েছে, এটা এটা কোনো কাস্টমারের টাকা যায় নাই। টাকার অঙ্কটা এক কোটি তিরানব্বই লক্ষ টাকা। এই বাই this time আমরা এক কোটি উনসত্তর লক্ষ টাকা আদায় করেছি, আর এবং বাকি পঁয়ত্রিশ লক্ষ টাকার জন্য একটা জমির মূল দলিল আটকা আটকিয়েছি এবং তার ফ্ল্যাটের এবং তার কাছ থেকে একটা অ্যাডভান্স চেক নিয়েছি। কঠিন ব্যবস্থা নিচ্ছি, ভবিষ্যতে যাতে কেউ এরকম সাহস দুঃসাহস না।